Hello everyone, welcome back to our new video. তো কি অবস্থা? আশা করি সবাই খুব বেশি পরিমাণে ভালো আছে। বিষয়টা হচ্ছে কি, আমি এখন তোমাদের জন্য এই চ্যানেলের মধ্যে ভিডিও এই এটা এটা হচ্ছে রাতের শ্যুট। তো এই ভিডিওটা মেবি তোমরা সকাল নয়টার সময় দেখতে পাবে। তো ওই জন্য বলতেছি যে, তো এই জন্য সরি বলার জন্য। তো ভিডিও আপলোড হয়ে গেছে তোমাদের জন্য, শর্টস ভিডিও, লং ভিডিও সবই। এখন আমি তোমাদের জন্য ভিডিও আপলোড দিচ্ছি। দেখো, এটা হচ্ছে আমি এখন মুভি দেখতেছি অ্যান্ড হচ্ছে কি এটা দিয়ে আমি ভিডিও আপলোড দিতেছি। দেখো অলরেডি আপলোড দেওয়া হয়ে গেছে, অলরেডি তিনটা আপলোড দিছি, আর তিনটা আছে। সরি, আপলোড বলতে কি শিডিউল করে রাখছি। এই দেখো, এই তিনটা ভিডিও শিডিউল করা, তো ওগুলো আপলোড হয়ে যাবে এবং মুভি দেখতেছি। আর একটা ফোন আমার, আর একটা ফোন আছে, এটা হয়তো বা কোথায় আমি বুঝতে পারতেছি না কোথায় আছে, তো ওটা বিষয় না। হচ্ছে কি প্রতিদিন তিনটা করে ভিডিও আপলোড হয়, আমি তিন দিন এটা আপলোড দিয়ে রাখবো, কালকে সকালে আপলোড হবে এবং এই লং ভিডিও তোমরা দেখতে পাবে। তো লং ভিডিও তোমরা যারাই তোমাদের যাদের সামনে আসবে তোমরা অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে দিবে যে এই ভিডিওটা তোমরা কোথা থেকে দেখতেছো, অ্যান্ড হচ্ছে কি আমার তোমরা কি আমার সাবস্ক্রাইবার, আগে কি তোমরা আমাকে দেখছো, হ্যাঁ ঠিক আছে। আমি এখন আমার রুমের মধ্যে দেখো ছোট্ট একটা রুম, গরিবের রুম। তো এটা হচ্ছে পিছনে আমি কিছুক্ষণ আগে চা খাচ্ছিলাম, এই হচ্ছে বিস্কিট। ওকে, এটা হচ্ছে চার মগ, এটার মধ্যে আমরা পানিও খাই, এখন চাও খাই, চা খাইছি। এটা হচ্ছে আমার আইফোনের চার্জার, এখানে আমি ফোন চার্জে দিই এখানে। হ্যাঁ, আরও কিছু চার্জার আছে ফোনের এখানে, এখানে হচ্ছে দুইটা, আর একটা সামনে আমার। তাহলে মোট কয়টা ফোন আমার? চারটা ফোন, ঠিক আছে, আমার নিজের এখন পার্সোনাল, আলহামদুলিল্লাহ। তো তো রাতের রাতে তো তো আমি এখন ভিডিও আপলোড দিব অ্যান্ড মুভি দেখবো। তোমাদের সাথে আমার দেখা হবে কখন নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করি, তোমাদের জন্য দোয়া রইলো। ওকে গাইস, আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো, তোমার জন্য দোয়া রইলো, তোমার পরিবারের জন্য দোয়া রইলো। Okay, bye.